নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পেল সেনাবাহিনী বিদ্যমান পরিস্থিতিতে এখনো সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ক্ষমতা দিয়েছে সরকার সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয় প্রজ্ঞাপন জারির তারিখ দ্যাট মিনস মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে আগামী দুই দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয় দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনো সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যেই দ্য কোড অফ ক্রিমিনাল প্রসিডিউল এইটিন নাইনটি এইটের বারোর এক ধারা অনুযায়ী সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার প্রজ্ঞাপনে বলা হয় ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হল ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি চুরাশি ছিয়াশি পঁচানব্বই দুই একশত একশত পাঁচ একশত সাত একশত নয় একশত দশ একশত ছাব্বিশ একশত সাতাশ একশত আঠাশ একশত ত্রিশ একশত তেত্রিশ ও একশত বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো আমল নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা সুপ্রিয় দর্শকমণ্ডলী আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতাগুলো কী কী সেই প্রসঙ্গে একটু আলোচনা করা যায় ধারা চৌষট্টি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা ধারাপশটিতে রয়েছে গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন ধারা তিরাশি চুরাশি ছিয়াশিতে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্ট এর অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা রয়েছে ধারা পঁচানব্বই এর দুয়ে নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতার কথা বলা হয়েছে ধারা একশত এ ভুলভাবে বন্ধি ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা ধারা একশত পাঁচে রয়েছে সরাসরি তল্লাশি করার ক্ষম ক্ষমতা তার ব্যক্তি ব্যক্তি উপস্থিতিতে যে ক্ষমতাপ্রাপ্ত যেকোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন ধারা শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশত নয় ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশত দশে রয়েছে ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা তো ছাব্বিশে রয়েছে জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা ধারা তো সাতাশে রয়েছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা ধারা তো আটাশে রয়েছে বেআইনি সমাবেশ সত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা তো তিরিশে রয়েছে বেআইনি সমাবেশ সত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা তো তেত্রিশে রয়েছে স্থানীয় উপদ্রবের ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা ধারা একশো তো রয়েছে জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ড আইন দুই হাজার অধীনে মোবাইল কোর্ড পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট একটিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে এ আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন তবে কারাদণ্ডের ক্ষেত্রে দুই বছরের বেশি নয় এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন সেনাবাহিনীর কর্মকর্তারা এসব ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থাও নিতে পারবেন বিষয়টি নিয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল প্রথম আলোকে বলেন দেশে বর্তমানে কিছু কিছু এলাকায় বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করছে উদ্ভূত পরিস্থিতির উন্নতি এবং অপতৎপরতা মোকাবিলার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে তিনি বলেন দেশের বৃহত্তর স্বার্থে সীমিত সময়ের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে পরিস্থিতির উন্নতি হলে সেনাবাহিনীর এমন দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা আর থাকবে না প্রসঙ্গত উল্লেখ যে সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রসঙ্গত উল্লেখ্য যে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার ফলে দখলচ্যুত বঞ্চিত নিষ্পেষিত অসহায় ভূমি মালিকদের কপাল খুলে গেল তাদের জন্য একটি সুখবর তারা এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের বেদখলকৃত জমি জমা ফেরত পাবেন যারা এতদিন ভূমিদস্যুদের পেশি শক্তির কাছে নত যেন হয়ে দখলচ্যুত ছিলেন তাদের আর ভয় নেই তারা দ্যাট মিন্স যাদের সঠিক কাগজপত্র মানে সত্য থাকার পরেও দখলবাজদের কারণে নিজের জমিতে যেতে পারতেন না তারা সঠিক কাগজপত্র নিয়ে ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত সেনাবাহিনীদের শরণাপন্ন হয়ে দখল বুঝিয়ে নিতে পারবেন এরা মাত্র দুই মাস এই ক্ষমতায় থাকবেন তাই দেরি না করে তড়িৎ গতিতে সব কাগজপত্র গুছিয়ে আপনারা এখন থেকে অ্যাকশনে নেমে পড়ুন এখন সুযোগ ভূমিদস্যুদের চিহ্নিত করা আশা করি ভিডিওটি থেকে সামনমতো মহলে উপকৃত হয়েছে যদি ভিডিওটি আপনাদের সামনমতো উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট সে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন